নিউজিল্যান্ডের মাওরি রাজা কিঙ্গি তুহাইতিয়া পুতাতাউতে ওয়েরোহেরা সপ্তম মারা গেছেন। মৃত্যুকালে তার বয়স ছিল ঊনসত্তর বছর। স্থানীয় সময় শুক্রবার ত্রিশ আগস্ট সকালে কিঙ্গিটাঙ্গা বা মাওরি রাজা আন্দোলন সোশ্যাল মিডিয়া এই খবর ঘোষণা করে। মৃত্যুর সময় স্ত্রী এবং তিন সন্তান রাজা তুহাইতিয়ার পাশে ছিলেন বলেও জানানো হয়েছে। শুক্রবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। মুখপাত্র রাহুই পাপা বলেছেন, রাজা তার রাজ্যাভিষেকের আঠারোতম বার্ষিকী উদযাপনের কয়েকদিন পরেই হার্ট সার্জারি করা হয় এবং এরপর সুস্থ হওয়ার জন্য তিনি হাসপাতালেই ছিলেন। তিনি বলেন, কিঙ্গি তুহাইতিয়ার এই মৃত্যুতে কিঙ্গিটাঙ্গা, মাওরি ডোম এবং সমগ্র জাতির অনুসারীদের জন্য বড় দুঃখের মুহূর্ত। তিনি পরলোক গমন করেছেন। ভালো থাকবেন। বিবিসি বলছে, রাজা তুহাইতিয়া উনিশশো পঞ্চান্ন সালে তুহাইতিয়া পাকিতে জন্মগ্রহণ করেন। দু হাজার ছয় সালে তার মা তেয়ারিকুনুই ডোমতে আতাই রঙ্গি কাহুর মৃত্যুর পর তাকে রাজার মুকুট দেয়া হয়। তার মায়ের মতো রাজা তুহাইতিয়াকেও একজন মহান ঐক্য গড়ে তোলার ব্যক্তি হিসেবে দেখা হতো। সম্প্রতি মাওরিদেরকে তাদের লক্ষ্য করে প্রণীত নীতির মুখোমুখি হওয়ার জন্য ঐক্যবদ্ধভাবে দাঁড়ানোর আহ্বান জানিয়েছিলেন তিনি। সে সময় তিনি বলেন, আসুন আমরা যে ঝড়ের মুখোমুখি হয়েছি তার মধ্যেও এগিয়ে যেতে থাকি। চিন্তা করার দরকার নেই, এই ঝড়ে আমরা শক্তিশালী, ঐক্যবদ্ধ। আমাদের পালের বাতাস হচ্ছে কোটাহিতঙ্গা বা ঐক্য, এবং এটিকে সঙ্গে করেই আমরা আমাদের গন্তব্যে পৌঁছাব। বিবিসি বলছে, কিঙ্গি টাঙ্গার নেতারা রাজা তুহাইতিয়ার উত্তরসূরি নির্বাচন করবেন এবং তার অন্ত্যেষ্টিক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত নতুন রাজার নাম ঘোষণা করা হবে না।
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।